হ্যালো হ্যামস্টারবাসী, আশা নয় বিশ্বাস, নিঃসন্দেহে সবাই ভালো আছেন। Good news, good news, good news. আপনাদের হ্যামস্টার টোকেনগুলো বাইন্যান্সে চলে গেছে কিনা আপনারা কিভাবে দেখবেন? এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ, এই যে আমাকে এই কয়েনগুলো দিয়েছে কত, একত্রিশশো টোটাল কয়েন আমার হচ্ছে পঁয়ত্রিশশো আশি, আর আমার ট্রান্সফার টু বাইন্যান্স হয়েছে একত্রিশশো ষাট। আপনারা চেক করুন তো আপনাদের এই যে এই যে দেখতে পারতেছেন একত্রিশশো ষাট আমার যে জায়গায় আছে, এই কয়েনটা আপনাদের হ্যামস্টারে পৌঁছাইছে কিনা এটা আপনারা চেক করে দেখুন এক্ষুনি। কিভাবে দেখবেন? এই হ্যামস্টার থেকে বের হয়ে গেলাম যে আমার আমার বাইন্যান্স অ্যাকাউন্ট, আপনারা দেখতে পারতেছেন এই যে এই যে আমার বাইন্যান্স, এই যে নড়াচড়া করতেছে মাঝখানে, এই যে টুক করে একটা আমি বাইন্যান্সে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমার বাইন্যান্স ওপেন হয়ে গেল। ওপেন হয়ে কি আসলো, হোম পেজে চলে আসলো। হোম পেজ থেকে আমি কোথায় যাব, এই যে ওয়ালেটে চাপ দেবো, এই কোনায়, এই যে এই যে এইখানে একটা টুক করে ক্লিক করে দেবো। দিয়ে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে হ্যামস্টার শো করতেছে। যদি আপনাদের এখানে হ্যামস্টার শো না করে, এইখানে আছে কি ওভারভিউ, ওরে বাবা লক্ষ্য থাক এখানে না যা, এই যে ওপরে দেখছেন ওভারভিউ, ওভারভিউ থেকে স্পটে চাপ দিবেন। এই স্পটে চাপ দিয়ে আপনারা কি করবেন, দেখবেন এই যে নিচে আপনার হ্যামস্টার শো করতেছে, এই যে এই যে হ্যামস্টার, এই হ্যামস্টারে কি করবেন আপনারা একটা টুক করে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখবেন মজার খেলা, ওরে খেলা, এই যে আপনারা এখানে হ্যামস্টার টোকেনগুলো যা আছে সব শো করবে। কয়টা? একত্রিশশো ষাটটা টোকেন আমার এখানে শো করতেছে। আমরা কিন্তু ট্রেডিংয়ের জন্য, মানে ট্রেডিং মানে কি, ব্যবসা বাণিজ্যের জন্য আমরা কিন্তু রেডি করে যাব, মানে বাই সেল করার জন্য রেডি। দেখতে পারতেছেন আমার টোকেন এখানে চলে এসেছে, চলে এসেছে হ্যামস্টার কমব্যাট, হ্যামস্টার কমব্যাট। আপনাদের কয়েনগুলো এখানে চলে আসছে কিনা এক্ষুনি চেক করে নিন, এক্ষুনি চেক করে নিন, এক্ষুনি চেক করে নিন, এক্ষুনি চেক করে নিন।